কন্টেন্ট ক্রিয়েটার, তারা অবশ্যই অন্যের ভিডিও সামনে আসলে পুরো ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, দেখার মতো জায়গা, দেখার মতো পরিবেশ। প্রিয় বন্ধুরা, কুমিল্লা কোটবাড়ি অনেক সুন্দর পরিবেশ, রাস্তার দুই পাশে সবুজে ঘেরা সুন্দর পরিবেশ। এদিক দিয়ে বৌদ্ধ মন্দিরে যাওয়া হয়। এই বৌদ্ধ মন্দির টিকিট কাটতে ভিতরে ঢোকা লাগে। অনেক সুন্দর একটি পরিবেশ, পরিবেশ বলতে অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান, বৌদ্ধদের অনেক মূর্তি সুন্দর করে সাজিয়ে রেখেছে, সুন্দর করে ফুলের বাগান লাগাইছে। এই যে বৌদ্ধদের মূর্তি দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পর্যটক কেন্দ্র, সবাই আসে এখানে ঘোরার জন্য, দেখার জন্য। বেশিরভাগ শীতকালে সবাই আসে, এখানে প্রচুর ভিড় থাকে শীতকালে। আমি গিয়েছিলাম সকালবেলা, এ কারণে মানুষ কম। সবাই টিকিট কেটে এখানে ঢোকার জন্য আসে, ঢুকে দেখার জন্য আসে ভিতরে কি আছে, ভিতরে কেমন, এগুলা তারা মাথায় নিয়ে ভিতরে ঢোকে, তারপরে ঘুরে ঘুরে দেখে। তাদের মতামত তারা অবশ্যই নিজেরা বিবেচনা করে কেমন লাগলো। আমি তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। কুমিল্লা বৌদ্ধ মন্দির, কুমিল্লা কোটবাড়ি, ওই পাশে সবুজে ঘাসে সবুজ গাছে পরিবেশ, হাজার হাজার গাছ, সুন্দর পরিবেশ, সুন্দর সবুজে ঘেরা, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর করে লাইক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে এই প্রাকৃতিক দৃশ্য। কুমিল্লা কোটবাড়ি অনেক সুন্দর একটা পরিবেশ। আমাদের শহর কুমিল্লা শহর সুন্দর একটি শহর, প্রাকৃতিক ঘেরা একটি শহর, সৌন্দর্য উপভোগ করা একটি শহর। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে এই সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও ক্যামেরা বন্দি করে নিয়ে আসতেছি তোমাদেরকে দেখানোর জন্য। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা বৌদ্ধদের মন্দির, কুমিল্লা কোটবাড়ি। চারিপাশে ঘুরে ঘুরে তোমাদের জন্য ভিডিও করলাম। সুন্দর সুন্দর ফুলের বাগান, সুন্দর সুন্দর ফুলের গাছ।